আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আমি বরাবরই যেটা বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ঠিক ভাই আমি সেখানেই নিয়ে যাব, ঠিক আছে? তো তারই সুবাদে আমি তো কালকে নাইটে ঢাকায় চলে আসছি বগুড়া থেকে। আপনারা জানেন আমার বাড়ি বগুড়া এবং আমার একটি দোকান আছে। তো আমি চাই আমি যেসব দোকান থেকে মাল কিনি আমি সেই দোকানে শুধু ফুটেজ নেই, ঠিক আছে? এমন এমন দোকান থেকে জুতা কিনি ভাই, ওনারা ডজনে ভাই 50 টাকা 100 টাকা লাভ করে জুতা সেল দেয়, ওনারা বেশি লাভ আসলে করে না, ঠিক আছে? তো আমি এখন চলে আসলাম এলিট শু বাজারে। এখানে আমি কিছু কালেকশন আপনাদের দেখাবো। রেট এতই কম ভাই, আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন। আমার সাথে আমার ভাই আছে, ওনার সাথে আমি একটু পরিচয় হই, তারপরে সবগুলা মালের রেট জানবো এবং আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না এবং টানবেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সুজন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? তো আলহামদুলিল্লাহ কালেকশন তো অনেক চলে আসছে, তাই না? এটা কি পূজা উপলক্ষে?
জি জি জি, পূজা।
তো আমার দর্শকদের জন্য কিছু কালেকশন আপনি আমাকে দেখান যেগুলা নতুন আসছে। প্রথমে যদি বিসমিল্লাতে এই পাথর দিয়ে শুরু করেন। আচ্ছা চটি পরে দেখতেছি, পাথর দিয়ে শুরু করেন, যেহেতু সামনে পূজা, তো যারা দিদিরা আছে ওনারা তো মোটামুটি আপনার শাড়ির সাথে ইউজ করবে, পাথরের জুতাই বেশি, তাই না? তো আসলে এই জুতাগুলা কি নতুন আসছে?
জি জি, নতুন মডেলগুলো নতুন।
এটা কোনো, আচ্ছা এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন ভাই?
জি, আপনার বিক্রি পরে 3 মাস, কাস্টমার বিক্রি করবো তারপরে 3 মাস পরে
3 মাস না? আচ্ছা ধন্যবাদ। তো মূলত 3 মাস করে গ্যারান্টি থাকে, আপনারা জেনে থাকেন।
একবারে আপডেট।
এটা এই জুতাটা আপডেট না ভাই? আচ্ছা দেখেন এখানে আমার ভাই আর একটা জুতা নিয়ে আসছে, এই যে আপডেট, খুবই সুন্দর একটি গর্জিয়াস জুতা। এই জুতাগুলা কিনলে ভাই আশা করি এক জোড়াও দোকানে থাকবে না, এটা আমি গ্যারান্টি দিব। আপনারা পাথরের মালটা বেশি কেনার চেষ্টা করবেন। এই মালটার আসলে কত রেট নিচ্ছেন ভাই?
এটা আমরা নিচ্ছি 390 টাকা।
390। এটা কি আমার বক্স পাবে দর্শক?
না না, বক্স ছাড়া।
বক্স ছাড়া, তাই তো? আর বক্স নিলে 20 টাকা বাড়বে, তাই তো?
বক্স 20 টাকা পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন? দর্শক আমার সাথে আপনারা থাকেন, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কেউ কাটবেন না, কারণ আমি ভাই নাইটে কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য ঢাকায় আসছি, ঠিক আছে?
এই যে বক্সের একটা মাল দেখেন।
আচ্ছা এটা কি নতুন আসছে?
জি জি, একবারে আপডেট।
আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর একটি জুতা, মানে আধুনিক, অনেকে থ্রি পিসের সাথে পরতে পারবে, খুবই সুন্দর একটি মানে গ্লেজ করা জুতা। এটা কি নিউ আসছে?
জি,
এটা তুমি কি রেট নিচ্ছ?
এটা 350,
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
3 মাস।
আচ্ছা এর সাথে বক্স যদি নেয় তাহলে 20 টাকা বাড়বে, তাই তো? ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা? ওকে ওখানে দেখো। আচ্ছা এই জুতাগুলো কি নতুন আসছে?
এটা নতুন আসছে, এটা 3টা কালার হবে।
তিনটা কালার না? এই যে দেখেন দর্শক, আমাদের তিনটা কালার আমার ভাই দেখাচ্ছে। এটা রেট কি নিচ্ছ তুমি?
এটা হচ্ছে আপনার 325 টাকা।
325। আসলে এগুলো তো 350, বাজার কমে গেল নাকি রেট?
বাজার একটু কম
আসলে দর্শক মানে দেখেন, আসলে এই যে দোকানদাররা শুধু বসে আছে, কোনো কাস্টমার কিন্তু নাই। আপনি খেয়াল করে দেখবেন সবগুলা দোকানদার, পুরা দোকান ফাঁকা, ঠিক আছে?
পূজার বাজার অনুযায়ী।
পুরা মার্কেট ফাঁকা, মানে গলিগুলো একদম ফাঁকা, দোকানদার শুধু। আসলে এখন যদি আপনারা চলে আসেন, আপনারা জোড়া প্রতি 50 টাকা 40 টাকা সেভ পাবেন। আর 15 দিন পরে আসলে কিন্তু এই সেভগুলা পাবেন না, তাই না?
আরেকটা জিনিস,
অতি দ্রুত ঢাকায় চলে আসেন। আচ্ছা এটা কত রেট বললে? 300
এটা হচ্ছে আপনার ফোমেরটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি 400 টাকা?
জি, আর এটা 325 টাকা।
325 টাকা, মানে জুতাতে অনেক কম বেশি, তাই তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ঠিক আছে।
এটা নতুন ফর্ম তো, এই ফর্মটার দাম
আর এই যে পাথরের এই জুতাগুলা, কালো জুতাগুলা দেখাও। দর্শক আপনারা আমার সাথে থাকেন, এই সাইডটা আমরা আগে শেষ করব, তারপরে এই সাইডে রেট বলে দেব, তারপরে শুয়ের সাইড ধরবো, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ, একে একে শেষ করে দাও। মাঝখান থেকে তুমি এক জোড়া করে মাল দাও, বেশি দেওয়া দরকার নাই ভাই। যদি সম্পূর্ণ মালের রেট আমি জানাইতে যাই, এই ভিডিও লাগবে আমার 2 ঘন্টা শেষ করতে, ঠিক আছে? এই মালের তুমি রেট কি নিচ্ছ?
ভাই, এটা রেট একটু কম কিন্তু ঠিক আছে?
এটা কত হয়েছে ভাই রেট?
এটা এখন 300 টাকা, আগে 350 টাকা ছিল।
300 টাকা। আগে তো 350 ছিল, তাই না? দেখেন কত সুবিধা, এখন রেট জোড়া পিছে 50 টাকা কমে গেছে। আমার ভাই আর একটা জুতা দেখাচ্ছে, এটা কি নতুন আসছে?
এটার মধ্যে একটা
এর কি কালার হয়?
না, এটা কালার দুটো।
এটা কি কালার দেখাও, দুইটা করে জুতা দাও আমার হাতে, এখানে আরেকটা দাও। হ্যাঁ দেখেন দর্শক, এই যে খেয়াল করেন দুইটা কালার আমার ভাই হাতে দিছে, কত সুন্দর একটি জুতা। এটার কত রেট নিচ্ছ?
এটা নিচ্ছি ভাই হচ্ছে আপনার 335 টাকা।
335 টাকা। দেখো কত সুন্দর একটি জুতা, 335 টাকা। ওকে, আর বক্স নিলে 20 টাকা বাড়বে, তাই না? আচ্ছা, এখন যদি তুমি একটু উপরের দিকে যাও, ধীরে ধীরে উপরের দিকে যাও। হ্যাঁ, ওটা দেখাও আমাদেরকে। এটা কি নতুন আসছে?
পিওর সোলের মাল। জি জি, মাল আছে।
এটা তুমি কি রেট নিচ্ছ?
এটা 350 টাকা।
350 টাকা। ওকে ঠিক আছে।
এটার মধ্যে আবার লোকাল আছে,
আরো দর্শক আসলে সবগুলা ডিজাইন দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এই দেখেন আপনি সবগুলা ডিজাইন মোটামুটি কত রেট?
আবার এটা লোক 50, আর লোকালটা 250, 250।
300। আর লোকালটা নিলে তো দর্শক আপনারা ভুল বুঝেন নাই যে লোকালও কিন্তু আছে 250 টাকা। ওকে ঠিক আছে, এটা রাখো। এরপরে ওই যে ওটা দেখাও, আমি যে এরকম জুতাগুলা নিছি ওই টাইপের দেখাও। দর্শক আপনারা আমার সাথে থাকেন, দোকানে কিন্তু আসলে কালেকশনের অভাব নাই এই দোকানটাতে, ঠিক আছে? এটা হচ্ছে এলিট শু বাজার, এখানে কিন্তু অনেক কালেকশন, শুধু লেডিসই বিক্রি করা, এলইডি।
না না, এলইডি শু না ভাই, এলইডি শুজ না, এলইডি শু।
হ্যাঁ, তো দোকানের নাম হচ্ছে এলইডি শুজ। এই যে আমি কার্ডটা শো করে দিচ্ছি, এই যে এলইডি শু বাজার। ওকে, আচ্ছা এই জুতাগুলো তো অ্যাভেলেবল মার্কেটে চলে, তাই না? এটা তুমি কি রেট নিচ্ছ?
270 টাকায়।
মাত্র 270। এটা তো এক টাইমে 300 টাকা ছিল, তাই না?
জি জি জি। আবার এটা আমার আবার কমের আছে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি খেয়াল করে দেখেন সবগুলা নামান আসলে ঠিক না। এই যে দেখেন কতগুলা ডিজাইন এখানে আছে, মানে আসলে কালেকশনের শেষ নাই। ওনারা কিন্তু অনলাইনে মালটা বেশি বিক্রি করে। এই যে একটু আগে আমি যখন ভিডিও বানাইতে আসছি তো ভাই বললো আমি অনলাইনে একজনের সাথে মাল বিক্রি করতেছি, সেজন্য আমি আর 5 মিনিট বসলাম, ঠিক আছে? আপনারা কল দিবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এটা রাখলাম। এরপরে দেখি এটা কি নিউ আসছে?
এটা নতুন মডেল, দুইটা মডেল। জি জি, একবারে নতুন।
একদম নতুন, তাই না? এই মালটা কি তোমার মানে কালার কয়টা? এই দুইটাই?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা থাক থাক, চারটা দরকার নাই আমার দর্শক যখন।
না, চারটা কালার দেখাই, দেখাই মডেলটা দেখাই,
আচ্ছা দেখাও তাহলে। এই যে দর্শক দেখেন মোট হলো চারটা কালার, দেখছেন মানে কত সুন্দর জুতা এবং ফিনিশিং অন্য ধরনের।
চারটা কালার। জি জি, 350 টাকা, 50 বক্স কালার।
এটা রেট কি নিচ্ছ ভাই? 350 বক্সার, আর বক্স নিলে 20 টাকা বাড়বে, তাই তো? ওকে ঠিক আছে, ধন্যবাদ। এটা রাখো। এরপরে যদি আমি শুয়ে এই এমরার সাইডটা আমি দেখলাম, এই সাইডটা, তাই না?
এটার মধ্যে আরেকটা মডেল দেখাই, এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 375 টাকা রেট।
আচ্ছা দেখাও দেখাও। আচ্ছা দর্শক আমার সাথে থাকেন, আর একটা মডেল ভাই দেখাচ্ছে।
এটা হচ্ছে পিছনে বিগি, না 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 না, এটা বিগি আছে তো এই জন্য।
এটা কি সাইজ বড় নাকি শোল্ডার? ও আচ্ছা আচ্ছা, এটা তুমি কি রেট নিচ্ছ?
এটা হচ্ছে 300 টাকা।
মানে 25 টাকা বেশি যে এরার জন্য, তাই তো? এই এরার জন্য মানে ভ্যাকসিন বেশি লাগছে এই জন্য একটু বেশি, তাই তো? আচ্ছা 375। এটা কিন্তু কালার আছে যে অনেকগুলো, আপনারা খেয়াল করবেন তিনটা কালার আছে, সবগুলো নামাইতে গেলে দোকান মানে ইয়া হয়ে যাবে।
তিনটা, 1 2।
আচ্ছা গেল, এই সেটটা আমরা শেষ করে দিলাম। উপরে রেট ধরেন, উপরে রেটগুলো মোটামুটি কিরকম, নামান দরকার নাই।
এটা আছে আপনার 350।
350।
আবার এটা আছে, এই যে এটা আছে আপনার 350।
আচ্ছা আচ্ছা 350, মোটামুটি রেট কমের ভিতরেই আছে, তাই তো? আচ্ছা দর্শক এই সাইড শেষ করলাম, এখন আমরা শু দেখবো, শুয়ের রেটটা জানবো। তুমি যদি শু সবগুলা না নামায়া মাঝখান থেকে দুইটা শু দেখাও, তারপর আমি রেট বলে দিব। এই শুগুলা কি নতুন আসছে? এটা কালোটা দাও, আমার হাতে কালোটা দাও।
কালো কালো ভিন্ন আরেকটা মডেল আছে।
আচ্ছা এই জুতাগুলা কি নতুন?
জি জি,
দর্শক দেখেন আপনারা কিছু মেয়ে আছে এই শু ছাড়া পরে না, বর্তমানে এই শুগুলা কিন্তু খুব চলতেছে। এগুলা কি রেট নিচ্ছ তুমি?
350।
350 টাকা। দেখেন কত সুন্দর ভাই, এই জুতাগুলা নিলে আপনারা অনায়াসে 600-700 টাকা নিতে পারবেন, তাই না? আর হাফ হাফ নিলে,
হাফ আছে উঁচা সোল 380 টাকা।
আচ্ছা উঁচাগুলো কত?
আর এটার ফুল আছে আবার
380 টাকা না? এটা কত?
এটাও 375 টাকা। আবার এটা লোকাল আছে, লোকাল আছে, লোকাল 350 টাকা।
375 টাকা, তাই না? লোকালগুলা 300। তো যাই হোক 375 350 এর ভিতরে মোটামুটি আছে, তাই তো? 300 এরকম রেটই পাবে আমার দর্শক, তাই না? তো এটা আমি বুঝতে পারলাম। আর এখন আমি আর একটা জুতা আপনি দেখাই, এই জুতাটা তো আপনি জানেন ভাইরাল জুতা, এই জুতাগুলো স্কুল কলেজের মেয়েগুলো এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবল চলে, তাই না? এটা তুমি কি রেট নিচ্ছ?
এটা হচ্ছে 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি জি,
এটা তো এক টাইমে 110-20 পর্যন্ত ছিল, তাই না? ওকে ঠিক আছে। আর এটা রেট কত? এটা একই রেট 100 টাকা, ডিজাইন আলাদা।
এটা রেট একই রেট।
তো দর্শক আমি পুরো দোকানের ভিউটা যদি দেখাই, এই যে দেখেন এদিকে কিন্তু ভাই বাচ্চা কালেকশন আছে।
বাচ্চা বাচ্চা দেখায়, বাচ্চা কিছু
আচ্ছা বাচ্চা দেখে, বাচ্চা তুমি একটা রেট আপাতত জানাও, কারণ এটার রেট কি?
এই যে একটা মাল নতুন আছে, এটা রেট হচ্ছে 300 টাকা।
এটা কি নতুন আসছে? এটা কি চায়না না বাংলা?
বাংলা বাংলা ফুলটা দেখা।
কিন্তু এটা বোঝার উপায় নাই তো ভাই, এটা হুবাহুব চায়না করে ফেলেছে, তাই না?
আবার এটা ছোট কালার দুটো, ছোট হয়েছে 280 টাকা।
আর ছোটটা কত নিবা? 280 টাকা। দেখেন দর্শক ছোটটা 280 টাকা, কত সুন্দর একটি জুতা, 280 টাকা। ঠিক আছে, তোমার এই জুতোগুলো আমার অনেক ভালো লাগলো। আচ্ছা কালেকশন তো আরো আসবে ইনশাল্লাহ, কারণ পূজার তো আর এক মাস দেরি, তাই না? আরো কালেকশন চলে আসবে। তো নতুন কোনো গ্রাহক যদি তোমার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে? তোমার দোকানের ঠিকানাটা বলো না, এই যে মাইক্রোফোনে বলে দাও।
আমার দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান মার্কেট, 49 নং দোকান, এলইডি শুজ।
আচ্ছা ওকে ঠিক আছে, দিয়ে দাও। দর্শক আপনার ঠিকানা শুনলেন, আমি কার্ডটা একটু শো করে দিচ্ছি, এই যে। আচ্ছা ঠিকানাটা শুনলেন, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই না? ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ওইটা পরে দেখতেছি। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।